এই আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া ঠিক একই নীতিতে অবিচল, অনড়, অটল ছিলেন এবং দেশের জন্য প্রায় সব কিছু হারিয়েছেন, তারপর দেশ ছেড়ে পালিয়ে যান নাই। কথা বলে না, ঠিক কিনা বলেন? যারা বড় বড় কথা বলতো তারাই পালিয়ে গেছে। এই আপসীর নেত্রী খুবই অসুস্থ, কিছুটা নাকি সুস্থ হয়েছে, আবার শুনলাম আজ অনেক অসুস্থ হয়ে গেছে। আমি তার জন্য দোয়া করছি, আল্লাহ তাকে সুস্থতার নেয়ামত দান করুক। চিল্লায় বলি আমিন। আরে কথা বলেন, আর একটু চিল্লায় বলেন না আমিন। ভাইরা আমার, আমি যা বলতে চাই, এই জমিন কখনো কাউকে ছাড় দেয় নাই, প্রকৃতি কাউকে ছাড় দেয় না। অতএব হিসাব করে চলা লাগবে, কখনো জালিম সাজা যাবে না। আল্লাহর এই বান্দি তিনি অসুস্থ হয়ে সংকটাপন্ন অবস্থায় তিনি হসপিটালের বেডে তিনি শুয়ে আছেন। আমরা তার জন্য দোয়া করি। কোনদিন তিনি আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলেননি, বরং কোরআনের পাখি সাইদি যখন সংসদে দাঁড়িয়ে যখন ইসলামের পক্ষে বক্তব্য দিতেছিলেন, আমাদের আম্মা জান বেগম খালেদা জিয়া তিনি এমনি করে হাত এমনি করে ইশারা করে হেসে হেসে তাকে বাহবা দিতেছিলেন। কি চমৎকার রাজনৈতিক সৌন্দর্য ছিল। আর এখন ফজা পাগলা হাবিবুর রহমান হাবিবরা, এরা মনে হয় যে প্রকৃতপক্ষে বিএনপির ভালো চায় না। আরে ভাই, কথা বলেন না কেন, ঠিক কিনা? তারা চায় না। সেই জন্যে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে ফাটল ধরবার জন্য কথাবার্তা বলে। আমি বলি, আপনারা বিগত সরকার থেকে শিক্ষা নেওয়া লাগবে। যদি এভাবে করে ফাটল ধরাতে চান, যদি প্রতিহিংসা রাজনীতি করতে চান, আল্লাহর কসম, বিগত সনে ফ্যাসিস্টদের অবস্থা যা হয়েছে, ফেসিবাদীদের অবস্থা যা হয়েছে, আপনাদের অবস্থাও তাই হবে। কথা বলতে হবে, ঠিক কিনা?